কত 25 টাকা, 2500, 26 টাকা, 7 3000, 3000, 3000, 31, 32, 32, 33, 34, 34, 35, 35, 35, 36, 36, 36, 36, 37, 37, 37, 37, 37, 37, 37, 37, 4000, 4000, 4000, 4000, 4000, 4200, টাকা, 4400, চলে টাকা, 4400, চলে টাকা, 4400, চলে টাকা, 44, 46, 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 পরে 46, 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 1 2 46, 46, 46, 46, 46, 46।
ওই 2000, ওই 2000। 3500, 35, 35, আমার টার্গেট আছে, কটা বিকাতে পারে? 3500, 35 টাকা, 3500।
কম কত ভাই?
100 টাকা, 100 কম কর ভাই, মুরব্বী 1200 টাকা দেন তো। 3500, 35 টাকা, 3500, 3500, 35 টাকা, 3500, 35 টাকা, 3500, 35 টাকা, 3500,
পাইছে, এক জায়গায় পাইছে। পাইছো, মামার
পরে দিবার আছে, বাকি দেন। 3500, 35 টাকা, 3500, টানেন টানেন।
কি হনে টানেন গে?
1000, 5000 টাকা,
50 দে, 50, 1100।
1100, 1100 টাকা, 1100 টাকা,
টাকা নি ভাই, এটা 100 টাকা।
1150, 1200।
1150।
কম দেন, এই তো তিনটা দিচ্ছি, যান, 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 কত কেন না? 1000, যান, কম দেন, 1000, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা। ভাই, ওই টাকা নেন। কত? 800, 800, 800 টাকা, 800,
50,
50, 900, 950, 1000, 1000 টাকা, 1050, 1100, 50, 1200, 1200 টাকা, 1200 টানেন।
ভাই, আমার ঝাড় টান দেন। রতন আছে, রতনের কাছে ঝাড় টান দেন।
1000, 1100, 1150, 1150, 1200, এটা ভাই গো, 1250, 1250 ডবল, ডবল 1250 ডবল 1250 ডবল 1250 1250 150 গ্রাম 1250 1250 1250 1250 টানেন।
এ ভাই এটা আমার কিন্তু
আয় কত?
লালচান ভাই টাকাটি ধরেন।
আয় টাকা 1000, পাকা 1000, পাকা 1000, পাকা আটশো, পাকা আটশো, কাটলে নাই, পাকা আটশো কিনা, পাকা আটশো, পাকা 600 টাকা, পাকা 600 লেহালেই নাই, পাকা 600, পাকা 650 টাকা, পাকা 650, পাকা 700, পাকা 700 লাগে, পাকা 700 কত গ্রাম, পাকা 750, পাকা 750 ডবল, পাকা 750, পাকা 750, পাকা 800 গ্রাম, পাকা 700, পাকা 800, পাকা 800 লাগে, পাকা 820 টাকা টাঙ্গাই, পাকা 850, পাকা 850, পাকা 850, পাকা 850, হ্যাঁ 850 দেন।
ইসলাম আর টাকা দে।
21, 21, 21, 21, 21, 21।